ভাই, শুরু করে দেন। বিসমিল্লাহ।
আমার নাম ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পলক। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের আইনজীবী। আমার বাড়িও চরভদ্রা, অর্থাৎ ফরিদপুর সংসদীয় আসন চারের অধীন। এখানে ফরিদপুর চার সংসদীয় আসন, এই সংসদীয় আসনটি তিনটি উপজেলা নিয়ে বর্তমানে গঠিত হয়েছে: ভাঙ্গা উপজেলা, সদরপুর উপজেলা এবং চরভদ্রাসন উপজেলা। কিন্তু দুই হাজার সাত সালের পূর্ব পর্যন্ত, ইভেন স্বাধীনতার আগে থেকে ফরিদপুর চার সংসদীয় আসনটি শুধুমাত্র চরভদ্রাসন, সদরপুর উপজেলার সমন্বয়ে গঠিত ছিল এবং ভাঙ্গা উপজেলা মিলে উপজেলা নিয়ে পৃথক একটি সংসদীয় আসন ছিল ফরিদপুর পাঁচ। কিন্তু দুই হাজার সালে সমস্ত বিধিবিধান লঙ্ঘন করে, দুই হাজার সাতে সমস্ত বিধিবিধান লঙ্ঘন করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আমাদের এই তিনটি উপজেলাকে একত্রিত করে ফরিদপুর চার সংসদীয় আসন গঠন করা হয় এবং সমগ্র ফরিদপুর থেকে একটি আসন কমিয়ে সর্বমোট চারটি আসনে এখানে রাখা হয়, আরেকটি আসন অন্যত্র সরিয়ে নেওয়া হয়। আমরা যেটা বলেছি হিয়ারিংয়ে যে এটি আমাদের আইনগত, অর্থাৎ আমাদের যে সীমানা নির্ধারণ আইন আছে, দুই হাজার সাত সালে যে আইন ছিল এবং পরবর্তীতে দুই হাজার একুশ সালে যে আইনটি এসেছে, সেখানে একটি সীমানা পুনর্নির্ধারণের একটি ভিত্তির কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে আপনারা যখন সীমানা পুনর্নির্ধারণ করবেন সেখানে অবশ্যই নির্বাচনী এলাকার, অর্থাৎ আঞ্চলিক যেই নির্বাচনী একক এলাকার অখণ্ডতা আপনারা বিবেচনা করবেন। দুই হাজার সাত সালে এই এই ইলেকশন কমিশনের যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা লঙ্ঘন করেই মূলত আমাদের এই চরভদ্রাসন, সদরপুর এবং ভাঙ্গা তিনটা মিলিয়ে একটি আসন করা হয়েছে। অর্থাৎ ফ্রম the very beginning আমাদের এই তিনটি আসনকে একত্রিত করে ফরিদপুর চার একটি আসন করাটাই হচ্ছে বেআইনি ছিল। আমরা সেই বেআইনি কাজটা যাতে ন্যায় বিচার করা হয়, অর্থাৎ পূর্বের অবস্থানে ফিরে নেওয়া হয়, এই দাবিটি আমরা আজকে ইলেকশন কমিশনের কাছে রেখেছি। এবং আমরা আমাদের এলাকার যে সাধারণ নাগরিক তাদের যে ইচ্ছা অনিচ্ছা সেই বিষয়টি তুলে ধরেছি। কারণ সদরপুর এবং চরভদ্রাসন দুই উপজেলা যেহেতু আগে আলাদা ছিল, এই দুই উপজেলার মানুষ এখনও চায় আমরা আলাদা থাকি। একইভাবে ভাঙ্গা উপজেলায় যারা ছিল তারাও চায় ভাঙ্গা আলাদা থাকে। তার মানে হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়, নির্বাচনী ব্যবস্থায় এলাকার একটা নির্বাচনী এলাকার মানুষের যে অভিপ্রায় সেটি অবশ্যই প্রাথমিকভাবে গণ্য করতে হবে এবং প্রায়োরিটি দিতে হবে। কিন্তু এই যে তিনটিকে একত্র করার ক্ষেত্রে এই বিষয়টি বিবেচনা করা হয়নি এবং বৃহত্তর প্রায় চুরাশি কিলোমিটার এদিক থেকে ওইদিকে প্রান্ত এত বড় একটি নির্বাচনী এলাকা একজন মেম্বার অফ পার্লামেন্ট জনপ্রতিনিধি দ্বারা আমাদের নাগরিকদেরকে সঠিক সেবা পৌঁছে দেওয়া সম্ভব নয়। এই বিষয়টি আমরা তুলে ধরেছি। আশা করছি আমাদের পক্ষে অর্থাৎ ফরিদপুর চার সদরপুর এবং চরভদ্রাসন উপজেলা দুইটি উপজেলাকে কেন্দ্র করে আগের ভাবে আগের ন্যায় পুনর্বহাল হবে।
কমিশন কি বলেছে?
এবং কমিশন আমাদের সাবমিশনের পরে বলেছে, আমরা তারা ধৈর্য সহকারে এটা শুনেছেন, আমাদের দাবিটি যৌক্তিকতা আছে, তারা সবাই বিবেচনা করবে এবং এই কমিশনের যে সিদ্ধান্ত হবে যদি আমাদের বিপক্ষে যায় পরবর্তী আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব সদরপুর এবং চরভদ্রাসন উপজেলা তথা ভাঙ্গা মানুষের পক্ষে। সবাইকে ধন্যবাদ।